একটি কথা আছে, ভাবিয়া করিও কাজ, না ভাবিয়া করিও না কাজ। এই কথাটা একটি বাগধারা, কিন্তু এই বাগধারার মধ্যে অনেক যথার্থতা আছে। এটা ব্যাখ্যা করলে অনেক কিছু হয়। শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগের দোসররা ভেবেছিল এই ক্ষমতা জীবনেও তাদের কাছ থেকে চলে যাবে না, তারা আজীবন এই ক্ষমতা রক্ষণাবেক্ষণ করবেন। কিন্তু এই পৃথিবীর মালিক তো শেখ হাসিনা না, এই পৃথিবীর মালিক তো আওয়ামী লীগ না, এই পৃথিবীর মালিক মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা যাকে খুশি এই রাজত্বে বসাতে পারেন, আবার যাকে খুশি এই রাজত্ব ছিনিয়ে নিতে পারেন। সেই রকম একটি ব্যবস্থা করেছেন হাসিনার বেলায়। আসসালামু আলাইকুম। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ভেবেছিল এই ক্ষমতা কখনোই তাদের কাছ থেকে চলে যাবে না, এবং সেই জন্যই Bangladesh এর 16 কোটি মানুষের উপর বিভিন্ন ধরনের বুলডোজার, বিভিন্ন ধরনের হয়রানিমূলক কাজ করত। যে শেখ হাসিনার বিপক্ষে যেত, যে আওয়ামী লীগের বিপক্ষে যেত, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের হামলা, মামলা, এমনকি ডিজিটাল সিকিউরিটি আইনের আওতায় এনে দেওয়া হতো। এইভাবে হাজার হাজার ছেলেপেলে গুম হয়েছেন, হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে। প্রত্যেকটা মায়ের দীর্ঘশ্বাস, প্রত্যেকটা মায়ের বুক ফাটা আর্তনাদই আজকে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। দেখেন, শেখ হাসিনা আজ 2 মাস হলো আমাদের প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে রয়েছে, কিন্তু এত বড় সংগঠন, এত ক্ষমতা, এত লোকবল, সেই লোকবলগুলো কোথায় গেল? আজকে শেখ হাসিনার অবর্তমানে তার পক্ষ নিয়ে আওয়ামী লীগের হাল ধরার লোক একজনও নেই। আমরা এটাও দেখেছি যে বঙ্গবন্ধু যখন খুন হলো, তখন আওয়ামী লীগকে ধরার জন্য অনেক ব্যক্তি এগিয়ে এসেছিল। 91-এর গণ অভ্যুত্থানেও আওয়ামী লীগের হাল ধরার লোক ছিল। 1/11-তে আওয়ামী লীগের পতন হওয়ার পরেও আওয়ামী লীগের হাল ধরার লোক ছিল, কিন্তু 2024 সালে কেন নেই? এত সংগঠন, এত লোক, হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করেছেন এই সংগঠনের পিছনে, তারা কেন আওয়ামী লীগের হাল ধরতে পারছেন না? কেন তারা ভয়ে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে গেছেন? শুধুমাত্র কয়েকজন ব্যক্তি তো অন্যায় করেছেন, সবাই তো অন্যায় করেন নাই। আওয়ামী লীগের অনেক ব্যক্তি আছেন সৎ, তারা কেন আওয়ামী লীগের নাম নিয়ে আওয়ামী লীগের হাল ধরতে পারছেন না? এই প্রশ্নটাই আমার মনের মধ্যে আজ কয়েকদিন ধরে আঁকুবাকু খাচ্ছে যে কেন আওয়ামী লীগের হাল ধরার একটা কোনো ব্যক্তি নেই। দেখেন, কিছুদিন আগে শুনেছিলাম যে আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি, তিনি হাল ধরবেন। আবার কয়েকদিন আগে শুনলাম যে তাজউদ্দিনের ছেলে সোহেল তাজ আওয়ামী লীগের হাল ধরবেন। এখন শোনা যাচ্ছে তারাও ধরবেন না। সোহেল তাজ ডাইরেক্টলি বলেছেন যে আওয়ামী লীগ এত বড় জঘন্য, তার ভিতরে সবকিছু পচে একেবারে ধ্বংস হয়ে গেছে, তাই এই পচা দলের হাল ধরতে আমি রাজি নই।
তাহলে বোঝেন একটা দল কতটুকু ধ্বংস হলে এই পরিণতি সৃষ্টি হয়। দেখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন যেমন ছাত্রলীগ, যুবলীগ, এরা বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিচ্ছেন যে আওয়ামী লীগ আবার পূর্ণ রাজত্ব ফিরে পাবেন, এমনকি তারা আগের চেহারায় আবার ফিরে আসবেন। সেটা কবে? আজ 2 মাস হয়ে গেল শেখ হাসিনা নাই, তারা কি পারছেন না? তারা কি এক হয়ে একটি মিছিল করতে পারছেন না? তারা এক হয়ে দলের স্লোগান দিতে পারছেন না? যেমন বঙ্গবন্ধুর মৃত্যু দিবস তথা 15ই আগস্ট, এছাড়া হাসিনার জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, প্রতিষ্ঠা বার্ষিকী, কত অনুষ্ঠান, সেগুলো থেকে তারা কেন একত্রিত হয়ে একটি সংগঠন কি বলেন আর যেটাই বলেন একটি স্লোগান দিতে পারছেন না কেন? তারা বলতে পারছেন না কেন যে আমরা এখন থেকে আওয়ামী লীগকে নতুন রূপে বা Bangladesh এর জনগণের সামনে উপস্থাপন করব? কেন তারা পারছেন না? কারণ তারা সবাই অন্যায় করেছে। আওয়ামী লীগের একেবারে রুট লেভেল থেকে শুরু করে একেবারে মাথা পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তি অন্যায় করেছেন এবং প্রত্যেকটা ব্যক্তি ক্ষমতার অপব্যবহার করেছেন। তাই একটি কথা বলতে হয় পরিশেষে, ভাবিয়া করিও কাজ, না ভাবিয়া করিও না কাজ। আসলে কথাটা সত্য। যে কোনো কাজ করার আগে মিনিমাম 100 বার ভাবতে হবে যে আসলে এই কাজটি করলে কতটুকু নেগেটিভ হবে, কতটুকু পজিটিভ হবে। আর যারা ভাবে না তাদের পরিণতি এইরকমই হয়। দেখবেন একটা মানুষের যখন ক্ষমতা থাকে তখন সেই ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতাকে তিনি একেবারে এমন পর্যায়ে নিয়ে যান সাধারণ মানুষ তার ধারে কাছে যেতে পারেন না। তেমনই কয়েকটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন দেখেন ডিবি হারুন আজকে কোথায়, তার দাম্ভিকতা, তার ভাতের হোটেল আজকে কোথায় গেছে। তাছাড়া পুলিশের আইজিপি, সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ, তারা আজকে কোথায়? বেনজির আহমেদ, তারা আজকে কোথায়? তাদের কি ক্ষমতা এত পরিমাণ ছিল, তারা যখন ক্ষমতায় ছিল তখন কত অন্যায় করেছেন। আজকে তারা চোরের মতো পালিয়ে বেড়াচ্ছেন, কেউ দেশান্তরী হয়েছেন, জীবনে Bangladesh এ আসতে পারবেন কিনা এটাও সন্দেহ আছে। কারণ Bangladesh এ এসে কি বলবে, কি বলবে যে আমি ভালো, আমি অন্যায় করি নাই, এটা কি বলার মতো সক্ষমতা তাদের মধ্যে আছে? কখনো নাই। তাই প্রত্যেকটা অডিয়েন্সকে রিকোয়েস্ট করব, যে যে এখানেই আছেন আপনার যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতার সঠিক মূল্যায়ন করবেন, ক্ষমতার অপব্যবহার করবেন না। ক্ষমতার অপব্যবহার করলে এরকম শেখ হাসিনা যেমন 16 বছর ধরে রাজত্ব করেছিল, মাত্র 26 দিনে ধ্বংস হয়ে গেছে, এরকম আপনারও যাবে, আমারও যাবে। আমার যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতাটুকু ততটুকু ব্যবহার করব, যেটা করলে সাধারণ মানুষ কষ্ট না পায় সেরকম ব্যবস্থা করতে হবে। তাই পরিশেষে একটি কথা বলবো, সেটা হচ্ছে এই যে মুখটা দিয়েছেন না, এই মুখ দিয়ে সবসময় সঠিক কথা বলার চেষ্টা করবেন। এই মুখ দিয়ে আপনি সব ধরনের কথাই বলতে পারবেন। কারণ একটি প্রবাদ আছে, অস্ত্রের আঘাত, লাঠির আঘাত একটা মানুষকে মারলে সেই মানুষ আস্তে আস্তে সেটা ভুলে যাবে, কিন্তু কথার আঘাত কখনো সে ভুলতে পারবে না। এই কথার আঘাত মৃত্যুর আগদিন পর্যন্ত ওই মানুষ মনে রাখবে। তাই মুখ দিয়ে যখন তখন আজে বাজে কথা বলবেন না। যে কথা বললে আপনার সহপাঠী, আপনার ভাই কিংবা আপনার আত্মীয় কষ্ট পায়, সেরকম কথা বলবেন না। সেরকম কথা বললে মহান আল্লাহ তাআলা কখনোই আপনাকে ক্ষমা করবেন না। ওই ব্যক্তি যতদিন পর্যন্ত আপনাকে ক্ষমা করবেন না, মহান আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত আপনাকে ক্ষমা করবেন না। তাই বি কেয়ারফুল, সাবধান হয়ে যান। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে 5-6 বছর আগে।